Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ রয়েছো। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে অনেকের অনেক সমস্যা হচ্ছে, অনেকে Application ID হারিয়ে ফেলেছে, কীভাবে ডাউনলোড করবে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর পরীক্ষার হলে তুমি যে যাবে তার আগে তোমাকে কী কী ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে সে নিয়ে আলোচনা করব। আর অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে সমস্যা সেটা ইতিমধ্যেই সমাধান হয়েছে, ওয়েবসাইটের প্রবলেমটা অনেকটাই ঠিক হয়ে গেছে, তোমরা ডাউনলোড করতে পারো। কীভাবে ডাউনলোড করবে সেটাও জানিয়ে দিচ্ছি। আর Application ID যদি হারিয়ে যায় তাহলে কি করবে সে নিয়েও আলোচনা করব। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ হতে দুটি বিষয়ের উপর ফোকাস করা হয়, একটা হলো পিএসসি আর একটা হচ্ছে শিক্ষা সংক্রান্ত। শিক্ষা সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে, পিএসসি সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। পিএসসি বলে সার্চ করবে, সার্চ করার পরে তুমি এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে। এই ইন্টারফেস পাওয়ার পরে তুমি ডাউনলোড এর অ্যাডমিট কার্ড এই অপশানে ক্লিক করবে। এই অপশানে ক্লিক করার পরে অনেকগুলো অপশান তোমার আসবে, তার মধ্যে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে এইটা, অর্থাৎ eleven slash two thousand twenty three এইটা দরকার। এখানে তুমি ক্লিক করবে, পাশে ক্লিক here click করার পরে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশান চলে আসছে। এখানে যেটা আমাদের দরকার সেটা হলো এই যে দেখতে পাচ্ছ এগারো স্ল্যাশ দু হাজার তেইশ, এই যে বিষয় এটা এখানে আমরা কি করব, ডাউনলোড অ্যাডমিট কার্ড। এই ডাউনলোড অ্যাডমিট কার্ড করলে এই ইন্টারফেসটা চলে আসছে। এখানে Application ID দেওয়া যেতে পারে যদি থাকে, তারপর ডেট অফ বার্থ দিলে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড হওয়ার যে সমস্যাটা সেটা কিন্তু ইতিমধ্যে সমাধান হয়েছে। আর দ্বিতীয়টা বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে যে Application ID অথবা এনরোলমেন্ট আইডি যেটা, সেটা যদি হারিয়ে যায় তাহলে ফার্স্ট নেম দিয়ে কিন্তু সার্চ করতে পারো, কোনো সমস্যা নেই, চলে আসবে। কিন্তু বিষয়টা হচ্ছে ফার্স্ট নেম যদি অনেকের বেশি থাকে, মানে একাধিক জনের যদি থাকে, তাহলে কিন্তু অনেক সময় not found দেখাবে, সেক্ষেত্রে হবে না। তাহলে কি অপশেন রয়েছে যার মাধ্যমে তুমি Application ID ছাড়া ডাউনলোড করতে পারবে? Application ID ছাড়া ডাউনলোড করার জন্য তোমাকে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমেলের মাধ্যমে কিংবা হেল্পলাইন নাম্বারের মাধ্যমে। এবার বিষয়টা হচ্ছে হেল্পলাইন নাম্বারে সবসময় পাওয়া যায় না, ইমেল করতে হবে। এই ইমেল করার পর কিন্তু তোমার Application ID তুমি পেতে। Application ID যাদের হারিয়ে গেছে তাদেরকে এই দুটি পদ্ধতি অবলম্বন করতে হবে। একটা হলো ফার্স্ট নাম দিয়ে সার্চ করে দেখতে হবে, যদি না হয় তাহলে তোমাকে হেল্পলাইন নাম্বারের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে অথবা ইমেল করতে হবে। এবার হেল্পলাইন নাম্বারে সবসময় তো পাওয়া যায় না, আবার ইমেলের মাধ্যমেও কিন্তু সবসময় উত্তরও আসে না। কিন্তু এমন কি লিখলে আসতে পারে এই নিয়ে কিন্তু আমি আর একটা আমাকে ভিডিও করতে হবে, সেটা তুমি সন্ধ্যার দিকে পেয়ে যাবে কিংবা রাত্রির দিকে পেয়ে যাবে।
অপেক্ষা করো একটু। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের যে পরীক্ষাটা সেটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, হাতে বেশি আর সময় নেই, আর কিছুদিন পরেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। এবার এই পরীক্ষার হলে ঢোকার আগে তোমার কী কী ডকুমেন্টস দেখাতে হবে, কী কী ডকুমেন্টস তুমি নিয়ে যাবে সেই নিয়ে একটু আলোচনা করে নিই। সেপ্টেম্বর তোমাদের এক্সামটা হবে বারোটা থেকে দেড়টা পর্যন্ত। এখানে তোমাকে নিজেকে বল ব্ল্যাক বল পেন নিয়ে যেতে হবে, ব্ল্যাক বল পেন কিন্তু তোমাকে দেবে না। তার সঙ্গে তোমাকে পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে, আইডি কার্ড নিয়ে যেতে হবে। আইডি কার্ড যে কোনো কিছু একটা হতে পারে, ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে। আর একটা হচ্ছে যে তোমার যে ফটোটা রয়েছে দেখবে অ্যাডমিট কার্ডের মধ্যে, অবশ্যই ফটোর নিচে সিগনেচারটা থাকতে হবে, ফটোর নিচে সিগনেচারটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এসসি মিসলেনিয়াস পরীক্ষা যেহেতু দেরি নেই, তাই তোমাদের জন্য এই চ্যানেল পক্ষ হতে লেখা এই বইটি তোমরা পারচেস করতে পারো। এই বইটা পারচেস করলে সেভেন্টি পার্সেন্টের উপর কিন্তু কমন পাবে, এবং এই বইটা তুমি খুব সহজে চার পাঁচ দিনের মধ্যে দু তিনবার রিডিং পড়ে নিতে পারবে। দু তিনবার রিডিংও যদি তুমি পড়ো তাহলে কিন্তু তুমি কমন পাবে। কারণ হচ্ছে এই বইটা সেইভাবেই তৈরি করা হয়েছে যাতে লাস্ট মিনিট সাজেশন রূপে তোমরা পেতে পারো। এবং এই বইটা তোমরা যদি পারচেস করতে চাও তাহলে এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে যে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট যদি পাঠাও তাহলে পিডিএফ ফর্মে এই বইটা পেয়ে যাবে। এই বইটা যেহেতু তোমাদের আর পরীক্ষা দেরি নেই, তাই এই বইটার প্রাইস তোমরা দেড়শো টাকায় পেয়ে যাবে। যেহেতু দাম হচ্ছে দুশো নব্বই টাকা, কিন্তু দেড়শো টাকায় তোমরা পেয়ে যাবে। যদি ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে পিডিএফটা তুমি নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ পিডিএফ। আর যেটা বললাম একটু আগে, অ্যাপ্লিকেশান আইডি যাদের হারিয়ে গিয়েছে তাদের জন্য কিন্তু ব্যবস্থা করা হবে। রাত্রিতে অথবা সন্ধ্যার সময় তোমরা কিন্তু বিষয়টা বুঝতে পারবে। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর যে বিষয়গুলো বললাম সেগুলো অবশ্যই মনে রাখবে। ব্ল্যাক বল পেন নিয়ে যাবে, পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবে, যে কোনো একটা আইডি নিয়ে যাবে। পরীক্ষা তোমাদের বারোটা থেকে দেড়টা পর্যন্ত হবে। এবং মনে রাখবে যে যে তোমার অ্যাডমিট কার্ডের মধ্যে যে তোমার ফটোটা রয়েছে সেই ফটোর নিচে সিগনেচার আছে কি না সেটা একবার দেখে নেবে।